এই দেখো বন্ধুরা, এগুলো কি দেখে বলতে পারবে? এগুলো কি? এগুলো রোদে দিয়েছি, দেখো কালো কালো কিরকম পোকা হয়ে গেছে। অনেক দিন ধরে রান্নাঘরে ছিল, এগুলো তো রেগুলার রান্না হয় না, সেই জন্য। চলো বলেই দিই, তোমরা বলতে পারছো না তো? এটা হচ্ছে সাদা তিল। দেখো সাদা তিল খুব একটা সচরাচর রান্না করি না, তো সাদা তিল দিয়ে কিন্তু অনেক কিছু রান্না হয়। সাদা তিল শুধু বেটে পোস্ত করলেও কিন্তু খুব ভালো লাগে। তারপর হচ্ছে সাদা তিল দিয়ে কোনো তরকারি করলেও কিন্তু খুব ভালো লাগে। সাদা তিলের পোস্ত, আলু পোস্ত, যে কোনো জিনিসে, বিনসের পোস্ত খুব ভালো লাগে আমার খেতে। তো এগুলো একটু রোদে দিয়েছি, দেখতে পাচ্ছ এই দেখো কালো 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 কীরকম পোকা হয়ে গেছে, তো এগুলো একটু রোদে দিয়েছি। আর আমাদের এখান দিয়ে যা ট্রেন যায়, এই দেখো ট্রেন লাইনের ধার, একদম ট্রেন এখানে, আর এই ধার দিয়ে ট্রেন যায়, আর এখানে দেখো আমরা থাকি। তো এই রকম সারাক্ষণ দেখো ভিডিও করার সময় তো যখনই ভিডিও করতে যাই ট্রেনের আওয়াজ চলে আসে, এত জোরে জোরে হর্ন বাজে যে বলাই যায় না। আর যা বাইরে রোদ, দেখো এখন বাজে 10টা, যা রোদ আজকে বলার বাইরে। এখন তো আর বেরোনোই যাচ্ছে না। আজকে মার্চের মানে কালকে দোল, আর আজকে যেহেতু মার্চের 13 তারিখ, তো সেই জন্য একটু দেখ কি রোদ হয়েছে বলো, গরম মানে গরম এত পড়েছে যে এপ্রিল মাসটা, এপ্রিল মে কিভাবে কাটবে কে জানে, এত গরম। বলছে তো সবাই এইবারে নাকি প্রচুর গরম পড়বে। চলো তোমাদেরকে এখানটা বাইরেটা একটু দেখাই। দেখো জামা কাপড় শুকোতেও দিয়েছি এত রোদের মধ্যে। এই দেখো সেদিনকার তো তোমরা দেখলে আমাদের সজনা গাছটা কেটে দিয়েছি, এখানে প্রচুর ডাঁটা হয়েছে, ডাঁটাগুলো পেয়েছি, কিন্তু ডাঁটাগুলো বড্ড শক্ত হয়ে গেছে জানো তো রোদের মধ্যে। আর এখানে না কেটে উপায় নেই, লোকজন না নিয়েই চলে যায় জানো তো। এই দেখো আমাদের এখানে একটা জবা গাছ আছে, জবা গাছে তো ফুল দেখতেই পাই না, সারাক্ষণ লোকে নিয়ে পালিয়ে যায়। ওই দেখো একটা ভেতর দিকে জবা গাছে ফুল দেখতে পাচ্ছি। আজকে বৃহস্পতিবার যেহেতু পুজো দেব, তো সেই জন্য ফুলটা নিয়ে নেব। আজকে প্রথমবার জবা গাছে আমি ফুল দেখতে পেলাম। কোনোদিন আমাদের গাছে জবা থাকেই না, জবা ফুল থাকেই না, একদম ছোট ছোট কুড়ি থাকে জানো তো বন্ধুরা। এই ছোট ছোট কুড়িগুলোকেও মানুষ তুলে নিয়ে চলে যায়। তোমরা বলো গাছের যদি এরকম ভালো লাগে বলো, এরকম ছোট ছোট কুড়িগুলোকে তুলে নিয়ে চলে যাবে। এই দেখো কত ছোট ছোট কুড়ি হয়েছে, এগুলোকে এই রাত্রি ভোর থেকেই সব তুলে নিয়ে চলে যাবে। রাত্রি 12টা 1টা, ভোরবেলা 3টে 4টে থেকে সব এরকম কুড়িগুলোকে তুলে নিয়ে চলে যায়। এই দেখো ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজ। তো যেহেতু এখন সকাল 10টা বাজে, আমি চান টান করে নিয়েছি, কাঁচা হয়ে গেছে, তো সব কিছু তো কাজ হয়ে গেছে, এবার পুজোটা করব। এই দেখো একটা কুড়ি দেখতে পেয়েছি, এই কুড়িগুলোকে পর্যন্ত তুলে নিয়ে চলে যায়। তাই ভাবলাম তোমাদের সাথে কুড়িটাও তুলে নিই, এগুলো একটু জলে রেখে দেবো, কালকে ফুটে যাবে, কালকে পুজো দিয়ে দেবো। কালকে যেহেতু দোল পূর্ণিমা। তোমরা কারা কারা সবাই দোলের জন্য কী কী জিনিস কিনেছো একটু বলবে। আমরা তো বেরিয়েছিলাম দোলের জন্য একটু জিনিসপত্র কিনেছি, দোলের জন্য কী কী জিনিস কিনেছি সেটাও শেয়ার করে নেবো। ওই দেখো ভেতরে আর একটা কুড়ি দেখতে পাচ্ছি, সেই কুড়িটাকেও তুলবো আর ওই ফুলটাকেও তুলবো। একটু ভেতর দিকে যেতে হবে। এই দেখো ট্রেনের যা আওয়াজ, একটু তোমাদের জন্য এই রকম টাইপের ভিডিওটাও আমি নিয়ে এলাম।
ওই দেখো বন্ধুরা, ট্রেন চলে গেল। চলো এবার আমি পুজো করতে চলে যাই। তোমাদের সঙ্গে আজকের ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো অবশ্যই জানিও সবাই। ট্রেনটা তো চলে গেল, দেখো একটু দাঁড়িয়ে পড়লাম। কোকিলের একটা খুব সুন্দর আওয়াজ হচ্ছে, কু কু করে ডাকছে। দেখো এই বসন্তকালে কোকিলের যে আওয়াজটা কতটা সুন্দর লাগে। এখনও কিছুটা ডাঁটা আছে, দেখো আমাদের ডাঁটা গাছে রেখে দিয়েছি, এটা কিছুদিন পর আবার কাটবো। যে ডাঁটাগুলো কালকে পাড়া হয়েছে সেগুলোই আপাতত খাওয়া হবে এখন। আমি লং ভিডিও ছাড়ি রোজ রাতটা 8:30 থেকে 9টার ভেতর আমি লং ভিডিও ছাড়ার চেষ্টা করি। সপ্তাহে তো রোজ হয় না, তবুও চেষ্টা করি রোজ দেওয়ার। যারা যারা রোজ রোজ লং ভিডিও দিতে পারছো না তাদেরকে বলবো সপ্তাহে অন্তত 3 দিন করে লং ভিডিও দেওয়ার জন্য। আচ্ছা, আজ আর বেশি কথা বলবো না, চলো এবার পুজোটা করে নিই, কারণ 10টা বেজে গেছে তোমাদেরকে যেহেতু বললাম। দেখো বাইরে অনেকটাই রোদ। চলো টাটা সবাইকে।